দেখো বন্ধুরা, রওজার খালি আজগবি একটা একটা করে বুদ্ধি বের করে। আবার কি বুদ্ধি বের করছে দেখো, এই যে প্লেটের মধ্যে এগুলা ইয়ে নিয়ে বসে গেছে দুই ভাই বোন, হাত দিয়ে নাড়তিছে। আমার আদনান নাই, দেখো কি করতেছে ওই। আমার তো গায়ে জ্বালা ধরে যাচ্ছে এখন, এগুলো যে নষ্ট করতেছি সবার, আবার তখন হাত পা একবার মাখাইছি সেগুলো করে করে। পিটন দিব?
No.
হুম, পিটন খাবি?
No. No. আমার ভিডিও বানাতে কি হবে, টাকা জমা হবে না?
শুনছেন বন্ধুরা, টাকা জমা হচ্ছে ওর। কত টাকা জমা করছো তুমি?
অনেক টাকা।
কয় টাকা বলো?
দশ টাকা, তিন টাকা, পাঁচশো টাকা।
শুনেছেন কয় টাকা? এইদিকে আসো, এইদিকে। হ্যাঁ দেখি বন্ধুদেরকে কি দেখাবা। দেখো দেখো কেমন করতেছে, দেখছো? খালি দুষ্টুমি করা ছাড়া আর কোনো কিচ্ছুই পারে না আমার এই মেয়েটা। পড়ালেখা করছো তুমি?
হ্যাঁ।
কখন পড়ালেখা করছো বলো?
জানি না।
ওর ভাইয়া দেখো হাত দিয়ে এগুলা কচলা কচলি করতেছে, আর ওই ওইদিকে ওগুলা করতেছে। এদের খালি দুই ভাই বোনের খালি আজগবি বুদ্ধি।
তোরা হবেই না মানে মনে হচ্ছে আমার।
আর হচ্ছে না, আর হবে না, এখন ওটা রেখে দাও। ওই তো চোখের মধ্যে হাত দিচ্ছে ওগুলা দিয়ে, রজার চোখে কিন্তু জ্বালা করবে। এগুলো ধুবে কে? তোমরা যেগুলো করতেছো এগুলো ধুবে কে?
আমি।
তুমি ধুবে?
হ্যাঁ।
কি সত্যি কথা বলতেছ বন্ধুদের বলো, সত্যি
হ্যাঁ।
তুমি ধুবে তো?
হ্যাঁ।
তাহলে শুনলা কিন্তু ও ধুবে, ও কিন্তু ধয় নাই। দেখো বিছানার উপর ফেলে আরো কি করতেছে এগুলা। আল্লাহ আল্লাহ, মাখা। আমি এখন ধরে পিটন লাগাই দিব,
আচ্ছা আচ্ছা, ফেলে দিচ্ছি, ফেলে দিচ্ছি।
আমি এখন সেই পিটন লাগাই দিব। ছোটটা ওগুলো বিছানার মধ্যে ফেলাই দিল, দেখো ওগুলো শ্যাম্পুর পানিগুলা ই করতেছে, দেখো এই দেখো কি করতেছে, দেখছো? দেখো একবার। আমাকে এত কষ্ট দিয়ে নেয় এরা সারাদিনে, খুব কষ্ট করায় নাই। ঘর বাড়ি শুধু নোংরা আর অপরিষ্কার করে রাখে বড়টা আর ছোটটা মিলা।
আরে ভিডিও
খুব দুষ্টু এরা দুই ভাই বোন।
জানে।
কেন লাইট দিতে হবে কেন? যাও এখন তোমরা মাখাই। দুই ভাই বোন মিলে দেখো ওটা নিয়ে মারামারি লেগে গেছে, এখন কে নিবে আর কে রাখবে। চিৎকার চেঁচামেচি। আদনান হাত মাখায় না, সিসি আব্বু, আব্বুর সাথে খেলা করো।
এরকম এই পানিগুলো ভাজাচ্ছি।
পানির মধ্যে ভাসাইছ, ওগুলো শ্যাম্পু দিয়ে বানাইছো, বানায় বানায় এখন ফুলাতেছ। ওই দেখো কেমন সুন্দর হচ্ছে, ভালোই সুন্দর হচ্ছে। দেখো দুই ভাই বোনের কেমন দুষ্টামি, দুষ্টামি শেষ নাই দুইটার, সারাদিনই দুষ্টামি করতে থাকে। হয় নাই তোমার ওগুলো আবার ওখানে রাখতেছো কেন? ওর মধ্যে পানি দিচ্ছ, ই করতেছো মানে?
পড়া ছিল।
দেখি এদিকে আগায় আসো, দেখি আর ফু দাও, ফুলাও তো দেখি, অনেক সুন্দর হচ্ছে। আদনান বসো, আপার সাথে একসাথে খেলো। বলো,
আর লাইট বানিয়ে দেখাচ্ছি, লাইট লাইট
লাইট বানায় দেখেছ?
দুইটা লাইট। সরেন না।
দেখো কি করতেছে, দেখছো? দুষ্টামির একটা লিমিট থাকে। ওগুলা বা যে নিচে পড়তেছে ওগুলাতে স্লিপ করে আমাদের পা কোমর টোমর ভেঙে যাক। দেখো রওজা কি নিয়ে আসছে, তোমাদেরকে দেখাচ্ছি একটু। এটা কি দিয়ে বানাইছো?
পাপড় দিয়ে আর ইয়া দিয়ে এরকম টুক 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 টুক
কি বানাইছে দেখছো?
শ্যাম্পু দিও।
আদনান দুষ্টুমি কর না, ওপরে তোলো।
হাঁটতে চাই এটা আমার হাঁটতে
আবার
এরকম।
এই আইডিয়া তোমাকে কে দিয়েছে?
আমার বান্ধবী।
বান্ধবী দিয়েছে?
হ্যাঁ
বান্ধবী করছে এরকম।
হ্যাঁ
দেখো বন্ধুরা, ওর আইডিয়াটা বেশ ভালো। দেখো কি করতেছে এরকম করে। ওগুলা কি দিয়ে গুলাইছ?
শ্যাম্পু দিয়ে
শ্যাম্পু দিয়ে গুলাইছে।
আকাশ টিপি টিপি টাপা।
চিপি চিপি টপা টপা লুপি লুপি টপা টপা লুপি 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 বুম বুম আম
ছি ছি ছি, মা ওগুলা খায় না।
আ
ছি, শ্যাম্পু খাওয়া হয়। আদনান কি করতেছ? দুষ্টুমি করতেছ কেন? এই তুমি প্যান্ট খুলছো কেন? যাও প্যান্ট পরা যাও।
আচ্ছা, আমি একটা গান শোনাবো।
দেখো বন্ধুরা কি সুন্দর ফুলে, বন্ধুদের দেখাও, ফুলাই দেখাও একটু। পাপড় দিয়ে ওটা বানাইছে আমার মেয়ে, দেখছো ওটা কি সুন্দর ফুলতিছে। আইডিয়াটা ভালোই বলো।
আমি একটা গান শুনে দেখাবো। আকাশ আকাশ এই দিকটাই মানে ফেলেছে। আচ্ছা, আকাশ।